আজকের টপিক, পানি পান করার উপকারিতা। ১. সকালে খালি পেটে পানি পানের মাধ্যমে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়। ২. পানি পান দ্রুত ওজন কমাতে সাহায্য করে। ৩. শরীরের তরল ভারসাম্য বজায় রাখে। ৪. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ৫. শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে। ৬. পানি মেটাবলিজম বৃদ্ধি করে। ৭. স্কিন বা ত্বককে ভালো রাখতে পানি অনেক উপকারী। ৮. কোষ্ঠকাঠিন্য দূর করে। ৯. হজম ভালো হয়। ১০. কিডনি ভালো রাখে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।